এই কমেন্টটা এখানেই তোমাদের দিয়ে দিলাম। ভিডিওটা দেখলে বুঝতে পারবে কমেন্টটার মানে।
বাহ, বেশ ভালোই, বেশ ভালোই।
ভালো করে কমেন্টটা পুরো স্ক্রিনশটটা ভালো করে তোমরা দেখে নিও।
ওয়াইটি ওয়াইটি কাল থেকে দেখছি বেশ নতুন নতুন কন্টেন্ট আছে, ভালো।
আর ভিডিওটা স্টার্ট করলাম।
ওই বস্তা পচা কন্টেন্ট থেকে এই একটু মানে অন্যরকম কন্টেন্ট তো ভালোই। তো যাই হোক, তো কাল থেকে একটা ভিডিও খুব মানে আমার ব্রাউজারে আসছে, তো কিরণ মজুমদার। এবার তোমরা ভালো করেই এতক্ষণে জেনেই গেছো, অনেকে ভিডিও করেছে এই নিয়ে। তো কিরণ মজুমদারে বারবার একটা ব্রেকআপ নিয়ে ব্রেকআপ নিয়ে স্টোরি বলছে আর কি। তো সেটা বারবার আমি তখন বুঝতে পারছিলাম না। তারপর আজ থেকে মানে শুনেছি, কিছুদিন আগে ঘটনাটা শুনেছি, সে সেটা নিয়ে কেউ আমরা এখানে কেউ মানে এই জোনে কেউ ভিডিও করেনি। এবার সকাল থেকে দুজনের ভিডিও দেখলাম যে তারা এই নিয়ে এই এই স্টোরিটা নিয়ে এই কন্টেন্টটা নিয়ে ভিডিও করছে। তো কার কথা বলছি এতক্ষণে আশা করি বুঝতে পারছো, কনফিউজ বক্স। এবার এই ব্যক্তিটিকে নিয়ে আমার একটা আলাদা মতামত আছে, যেটা অনেকেরই মতামত আছে। এই যে ছেলেটি এক নম্বরের নোংরা, এক নম্বরের playboy, that is the word, playboy, full playboy. বুঝেই গেছো কাকে নিয়ে কথা বলছি, কনফিউজ বক্স। না, আমি একদমই কনফিউজ না। এই ছেলেটা হলো এক নম্বরের এক নম্বরের নোংরা ছেলে আর এক নম্বরের প্লে বয়, যার হলো যার মেন কাজ হলো মেয়েদেরকে ইউজ করে, ইউজ অ্যান্ড থ্রো করা। অত্যন্ত জঘন্য একটা ছেলে। এমনিতে আমার এই ছেলেটার মুখ দেখলেই আমার টলারেট হয় না। হ্যাঁ, এই ভিডিওটা আমি এইভাবেই করছি কারণ ব্যক্তিটা হলো এই ছেলেটিকে নিয়ে। সো এই ছেলেটাকে আমার একদমই টলারেট হয় না, একটা ভীষণই নোংরা একটা ছেলে। তো এ সম্পর্কর পর সম্পর্ক করে, তারপরে ব্রেকআপ হয়, তারপরে he is a so call social media influencer. Yes, social media খুব বড় চ্যানেল এনার, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। এদিকে ক্যারেক্টারের সি নেই, ক্যারেক্টারের একদমই এর সি নেই। বড় বড় চ্যানেলে উনি যান, ইনসাইড আউটে অনেকবার গেছে, ইনসাইড আউটের ক্যাফেতে, আউট অ্যান্ড বিয়ন্ডেও অনেকবার গেছে, কিন্তু চরিত্রে কিন্তু একদমই একদম চরিত্রের কোনো কি বলবো সি নেই। হুম তো welcome back to my channel, welcome back to me and my mom. তো আজকে একদমই অন্য একটা টপিক নিয়ে, অন্য একটা কন্টেন্ট নিয়ে চলে এসেছি। তো তোমরা বুঝতেই পারছো যে এই যে কিরণ মজুমদার যে ভিডিওটা করেছে, খুবই খারাপ লাগলো ভিডিওটা দেখে, যে কনফিউজ বক্সের এই ছেলেটি, এই নোংরা জঘন্য ছেলেটি যে আছে তার সাথে সম্পর্ক ছিল, এটা কিন্তু তার তিন নম্বর সম্পর্ক। সব কটা গেছে, সব কটার সাথে সম্পর্ক করেছে, তারপরে টাটা বাই বাই। এটা হলো তিন নম্বর। ভাই এই তিনটে মেয়েই কি খারাপ? একটা খারাপ সম্পর্ক হতে পারে, দুটোও খারাপ সম্পর্ক হতে পারে, তিনটেই খারাপ, আর তিনটে খারাপ। আর এ হলো ধোয়া তুলসী পাতা, আর এ আবার রিপ্লাই ভিডিও নিয়ে বসে পড়েছে। অবভিয়াসলি এর তো নিজের ইমেজটাকে ঠিক রাখতে হবে, কিন্তু আদৌ কি এর ইমেজটা ঠিক আছে? এর ইমেজ তো একদমই ঠিক নেই। প্রথমে যার কথা আমি বলবো সে বেঙ্গলি টেলিভিশনে খুব নাম করা ফেস দেবচন্দ্রিমা। তো দেবচন্দ্রিমা এর গার্লফ্রেন্ড ছিল প্রথমে, ভালো করেই আমরা জানি, প্রচন্ড লাইক সাংঘাতিক রিলেশনশিপ ছিল এর সাথে। মানে এই ট্রাভেল ব্লগিং করা, কোনো সময় ফুড ব্লগিং, কোনো সময় ট্রাভেল ব্লগিং, মানে সব জায়গায় দুজনকে একসাথে দেখা যেত, মানে একদম কনফার্ম ছিল যে এটা বিয়ে অবধি যাবে, মানে সাংঘাতিক একটা ভেরি প্যাশনেট ক্লোজ রিলেশনশিপ ছিল। ব্যাস কি হলো, ব্রেকআপ। ব্রেকআপের পর এর একটা নেচার আছে, ব্রেকআপের পর হলো তাকে আবার বদনাম করতে হবে না, তাকে আবার বদনাম, নিজেকে তো ঠিক প্রুফ করতে হবে। এর প্রত্যেকটা ব্রেকআপের পরে এ সেটাই করে। দেবচন্দ্রিমা কিন্তু খুব ডিগনিফাইড সাইলেন্স তারপরে মেনটেন করেছিল। অনেকেই ভেবেছিল এই নিয়ে ও হয়তো অনেক কিছু বলবে, কিন্তু এমন কিছু বলেনি, যে যার মতন ছিল। তারপরে সেকেন্ড যে নারীটি এর জীবনে আসলো, সেও টেলিভিশনে অত নাম করা না হলেও খুবই মানে নোন ফেস প্রিয়াঙ্কা। তো প্রিয়াঙ্কা দারুণ একটা কথা বলেছিল, দিদি নাম্বার ওয়ানে গেছিল, যে আমি নর্মাল মানুষের সাথে সম্পর্ক ঠিক, মানে আমার নর্মাল মানুষের সাথে সম্পর্ক টিকবে। তারপরে he is not normal না, he is abnormal. একে ছেলেটাকে দেখলেই মনে হয় যেরকম নোংরা তেমনি ছ্যাঁচড়া playboy, তেমনি এ মানে এ নর্মাল, এ একটু অসুস্থ আছে, সে দেখলেই মনে হয় অসুস্থ আছে। আর একদম প্রিয়াঙ্কা একদমই ঠিক কথা বলেছিল দিদি নাম্বার ওয়ান গেল। প্রিয়াঙ্কার সাথেও সব সম্পর্ক হলো, সব এখানে ট্রাভেল ব্লগিং, ওখানে ফুড ব্লগিং। আরেকটা ব্যাপার, আমি এটা মনে হয় এই ছেলেটি শুধু এই যে সম্পর্কগুলো করে নিজের চ্যানেলে, আরেকটা পার্ট আছে যে নিজের চ্যানেলের আরো গ্রোথের জন্য এই মেয়েগুলোর সাথে ও সম্পর্কগুলো করে। দেখো না কিভাবে হেল্প, দেবচন্দ্রিমা ওকে অনেকভাবে হেল্প করেছে, কত ওর খারাপ টাইমে ভালো টাইমে, আমরা ভালো করেই জানি। তারপরে এই যখনই এ যায় ফুড ব্লগিং করে, ট্রাভেল ব্লগিং করে, মানে এই মেয়েগুলো কিন্তু ওকে অনেক সাহায্য করে, এটা কিন্তু আমরা ভালো করেই জানি। আর প্রিয়াঙ্কার ক্ষেত্রেও সেম হয়েছে। আর এই যে মেয়েটি কিরণ মজুমদার, কালকে যে চল্লিশ মিনিটের ভিডিওটা করেছে, আমরা ভালো করেই দেখেছি ভিডিওটা। আর ও ওখানে অনেক কিছু বলেছে মেয়েটি, আর প্রচন্ড মানে খুব ও ইমোশনাল হয়ে গেছে, আর ইমোশনাল হয়ে অনেক সবকিছুই বলে দিয়েছে কিরকম করে ফুল মানে আনকন্ডিশনাল লাভ, মানে এই ছেলেটাকে খুবই ভালোবাসতো। আর ওকে কিভাবে হেল্প করেছে, কিভাবে ও সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়িয়েছে, and that is the trick. ও এই ট্রিকগুলো খেলে এই ছেলেটি, এক নম্বরে একটা গেম খেলা একটা ছেলে, মেয়েদেরকে ইউজ করা গেম খেলা একটা ছেলে। কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই, with no with all due respect to the all the three woman, কে একে দেখলেই তো বোঝা যায় কতটা নোংরা ছেলে। তো কি করে মানে এর মধ্যে কি আছে যে এত ইনভলভ হয়ে যায় মেয়েরা, এটা আমার একটু অবাক লাগে, এটা মেয়ে হিসাবে আমি বলছি। কিন্তু ইয়েস, ট্রিক বাজিগুলো বেশ ভালো করে জেনে রেখেছে যে কিভাবে মেয়েদেরকে মোল্ড করতে হয়, কিভাবে মেয়েদেরকে দিয়ে সব রকম কাজ করাতে হয়, এ খুব ভালো করে জানে সেটা, এ খুব ট্রিক্স খেলতে দারুণভাবে জানে। তো এই মেয়েটিও সেম কথাটা বললো, আর খুবই খারাপ লাগছিল ও যেইভাবে বলছিল। তারপরে বলছিল যে কিভাবে ওকে হেল্প করেছে, কিভাবে মানে ওর খারাপ দিনে কিভাবে ওর পাশে থেকেছে। আর মেয়েটি বললো যে আমি কখনো ভাবিও নি, মানে আমি একটা মানুষকে প্রকৃতভাবে ভালোবেসেছি, আমি তাকে আনকন্ডিশনাল লাভ যেটা হয়, যেখানে আমার কোনো স্বার্থ নেই, মানে আমি মনেই হচ্ছে না আমি কিছু করছি কিংবা এর পরিবর্তে আমার কিছু চাই, সেরকম কিছু না, আমি জাস্ট মানুষটাকে ভালোবাসি, মানুষটার পাশে আমি দাঁড়িয়েছি। কিন্তু কি করে সে জানবে আর কি, যে যারা খুব মানে মানে একদমই কি বলবো একটা পুরো নিজের সবকিছু দিয়ে ভালোবাসে, তো ও বলে না এটা ফ্যাক্ট, লাভ is blind. কিছু কিছু ক্ষেত্রে লাভ is blind. এমন না যে আমরা সবসময় সঠিক মানুষকেই ভালোবাসি, আবার এরকম হয়, উল্টোটাও হয় যে লাভ is এতটাই ব্লাইন্ড যে সব থেকে মানে একটা বাজে লোককে আমরা ভালোবাসি পারি, আর ওই মোমেন্টটা আমরা সবকিছু আমাদের ইনভেস্ট করি। হুম, এটা যদি টাকা দিয়েও যদি কেউ ইনভেস্ট করে সেখানে একটা ভালো রিটার্ন পাওয়া যেত, কিন্তু এইসব মানুষের পেছনে যারা ইমোশনাল ইনভেস্ট করবে তাদের investment return is equal to জিরোই হবে, সেটা আমরা ভালো করেই জানি। তোর ভিডিও আমি দেখলাম অনেকে এই নিয়ে ভিডিও করেছে, আর তারপরে এই নিয়ে বসে পড়েছেন না এই ছ্যাঁচড়া, অত্যন্ত ছ্যাঁচড়া নোংরা একটা, বললাম না বাংলা ওয়ার্ডটা আর বললাম না, আমি যেটা প্রথমে বলেছি, আর total playboy, total playboy. এই চেহারা দেখে একটা ছাপড়ি মার্কা চেহারা, চেহারা দেখলে বোঝা যায়, আর মানে কি বলবো, মানে দেখলেই একটা মানে রাগ এসে যায় এর চেহারাটা দেখলে, তো বোঝাই যায় it's totally a toxic বলবো, টক্সিক। এই হলো এই এই ধরনের সম্পর্ককে তো টক্সিক রিলেশনশিপ বলে। যাই হোক, ওয়াইটি কিন্তু বেশ রিলেশনশিপে এক্সপার্ট হয়ে গেল, সব রকম কন্টেন্ট দেখো, এই ব্রেকআপ, রিলেশনশিপ, এই পরকিয়া, এই নিয়েই চলছে। ঠিক আছে, ভালো কথা, আমরা ওই নিয়ে যেটা কন্টেন্ট আসবে ওই নিয়ে তো কন্টেন্ট করবো। দেখো আমার মনে হয় আমি মেয়েটি কি বলতে চাই এই কিরণ মজুমদারকে, যে দেখো কি মানে কি করবে, মানে ভালো যখন বেসে ফেলেইছো, কিন্তু এখন চিনে ফেলেছো না মানুষটাকে, তো চিনে ফেলে, ও সেটা বলেওছে ও মানুষটাকে চিনে ফেলেছে। যখন চিনে ফেলেছে এরকম একটা মানুষের জন্য মানে চোখের জল তো দূরের ব্যাপার, একটুও তাকে মনে রাখা উচিত না এরকম একটা জঘন্য মানুষের জন্য। সে কিন্তু বসে পড়েছে, সে রিপ্লাই ভিডিও নিয়ে সে নিজেকে ক্ল্যারিফাই করতে সে বসে পড়েছে, প্রত্যেকবারই সে এটাই করে। তো আমি বলবো এরকম জঘন্য মানুষকে এই যে ও যেরকম করে ইউজ অ্যান্ড থ্রো করে, এরকম করে জাস্ট থ্রো আউট, হ্যাঁ জাস্ট যেরকম একটা জাভি মেয়েটা খুব ভালো একটা সিন ছিল যেখানে শাহিদ কাপুর কারিনা কাপুরকে বলছে, কারিনা কাপুরের ব্রেকআপ হয়েছিল, ওখানেও একটা জঘন্য ছেলেকে ভালোবেসেছিল যে নিজে সবকিছু জাস্ট ফ্লাশ আউট, গিয়ে ওখানে বাথরুমে যা ফ্লাশ করে, জাস্ট ফ্লাশ আউট এভরিথিং, মানে একে ওরকম করা হয়েছে, পুরো একে একদম বাথরুমে গিয়ে না একে একদম ফ্লাশ আউট করে দাও, সেটাই। আর মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে, মেয়েটার কথাবার্তা খুব ভালো আর খুব ট্যালেন্টেড। আমি বলবো এইসব নিয়ে একদমই এনার্জি টাইম কোনো কিছুই ওয়েস্ট করা উচিত না, just move on with your life. আর এরকম জঘন্য মানুষকে তো একদমই মনে করা উচিত না, একদমই। আর ওরকম ইমোশনাল হবে না, একদম ইমোশনাল না, একদম আচ্ছাসে দিতে হয় এইসব মানুষদের না, একদম আচ্ছাসে দিতে হয়। তো এইটুকু যতটুকু আমি দেখেছি, যতটুকু আমি শুনেছি যে কি ঘটনাটা ঘটেছে সেটাই আমি বললাম, তোমাদের সামনে প্রেজেন্ট করলাম প্রথমবার একটা অন্যরকম একটা টপিকে। এই ছেলেটাকে না আমার জাস্ট সহ্য হয় না, কারণ একে আমি অনেক আগের থেকেই আমি দেখছি, যখন দেবচন্দ্রিমার সাথে ওর সম্পর্কটা ছিল, মানে তখন থেকেই আমি ভাবি Debchandrima is quite a very smart woman. তো কি করে আমার অবাক লাগতো দেবচন্দ্রিমা এর মধ্যে কি দেখলো, মানে আমার খুব মানে খুব কিউরিয়াসিটি হতো। তো তখন ওর ব্লগগুলো দেখতাম, মানে হাব ভাবের তো শেষ নেই, এই ট্রাভেল ব্লগিং, এই ফুড ব্লগিং, আর সব এই মেয়েগুলোকে মেয়েগুলোকে ক্যামেরাম্যান হিসাবে ইউজ করা, হুম চ্যানেলটা আরও গ্রোথের জন্য। একদম নোংরা ছেলে, একদম টোটাল playboy, একদম একদম জাস্ট ফ্লাশ আউট করে এই ধরনের ক্যারেক্টার থেকে একদম just just flush out them, এইটুকুই বলা। আর খুব দারুণ একটা কমেন্টস আমি এখানে দিয়ে দেবো, দেবচন্দ্রিমা করেছে এই মেয়েটিকে, এই কিরণ মজুমদার, আর সে পিন করেছে, ও সেটা পিন করেছে, তো সেটা আমি থাম্বনেলেও একটু দেওয়ার চেষ্টা করবো, প্লাস ভিডিও স্টার্টেও দেবো। তো এইটুকুই আমার বলার, এইটুকুই আমার বক্তব্য রাখার। একদম জঘন্য এই ছেলেটি হলো একদম, আর নাম কনফিউজ বকার, আমি একদমই কনফিউজ না যে এই এক নম্বরের এক নম্বরের হলো কি যেন বলছিলাম, প্লে বয়। আমি বাংলাটা বলতে আমি বাংলাটা বললাম না আর কি, ভিডিওর মধ্যে বাংলাটা বললাম না, হ্যাঁ বুঝেই নাও কি বলতে চাই। হুম, সমাজদার কত ইশারা কাফি। সো একদম just kick out from your life and just move on in your life and I wish you are very happy life. মানে কিরণ মজুমদারকে আমি আর দাও ওই মন খারাপ ব্রেকআপ স্টোরি না, আচ্ছা করে একদম দাও। চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কন্টেন্ট নিয়ে আবার আমি চলে আসবো। চলো টাটা, বাই বাই। এটা ছিল আমার সেকেন্ড ভিডিও, আবার দেখি তিন নম্বর ভিডিও আনতে পারি কিনা। চলো bye, take care, love you all, tata.